থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। রইব না কো বদ্ধ খাঁচায়, দেখব এসব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায়, সাগর জলে পাহাড় ছুঁড়ে, আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়ব লুটে, পাতাল ফেরে নামব নিচে, উঠব আবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুড়ে। কাজী নজরুলের এই কবিতাটা আবৃত্তি করতে করতে আমি চললাম আমাদের আড্ডা মুন্নির দোকানে। এর আগেও দেখিয়েছি ভিডিওতে কীরকম অবস্থা। এই হলো আগের অবস্থা, কি ছিল, যেখানে আমরা সবাই বসে আড্ডা করতাম, কত অনুষ্ঠান করে সব মনীষীদের জন্মদিন পালন করেছি। আর এখনকার অবস্থা, রাস্তার ধারে কোনো ছাউনি নেই, ওদের বলে বেঞ্চ রাখানো হয়েছে, তবু বেঞ্চে বসতে পারছি আর একটু চা পান করে। তবু কিন্তু আমরা থেমে থাকিনি, আমরা কিন্তু ঠিক করেছি যে এই অনুষ্ঠান করবই। আজকে আমরা কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন করব। অবশ্য তার জন্য আমি কৃতিত্ব দেব আমাদের অনুপদা, রানাদা ও অর্ধেন্দুদা, তিনজন আমাদের হযবরলর কর্ণধার, যাদের এই প্রচেষ্টা না থাকলে এই রকম প্রতিকূল অবস্থা হয়তো করা যেত না।
প্রিয় হযবরলর সদস্যগণ, অব্যবস্থা এবং স্বল্প পরিসরের মধ্যে বিদ্রোহী কবির জন্মদিন পালন করাতে আমরা বিশেষভাবে গর্বিত এবং আনন্দিত। ওনার মতো মনীষী আমাদের দেশে আরো জন্মগ্রহণ করুন, যিনি সমস্ত সম্প্রদায়ের উপরে উঠে একটা ভালোবাসা এবং প্রীতির যে বাণী রেখে গেছেন তা যেন আমরা সর্বদা স্মরণ করি এবং আমাদের পরের প্রজন্মকেও আমরা বলবো, যদিও তাদের প্রজন্মের মধ্যে আমাদের মধ্যে কেউ বর্তমান নেই, তারা ওনার জীবনী এবং ওনার রচনা পড়ে যেন সমৃদ্ধ হতে পারেন, এইটুকুই আমার বলার। এবং পরবর্তী উনিশে জুলাই আর একজন মনীষীর জন্মদিন আমরা পালন করব, স্বাধীনতা সংগ্রামী এবং মহান কবি শ্রী দ্বিজেন্দ্রলাল রায়। এই বলে আমরা আমি শেষ করছি।
হযবরল সদস্যবৃন্দ, আজকের দিনটা একটা বিশেষ দিন। বিশেষ দিন এই জন্যে যে অপারেশন পাইপলাইনে অনেক দোকান টোকান সব উঠে গেছে, কিন্তু হযবরল সেই মুজিবুর রহমানের একটা কথা মনে পড়ছে, আমারে তোমরা দাবায় রাখতে পারবে না, হযবরলকে দাবিয়ে রাখা যাবে না। তো হযবরল এই তার অনুষ্ঠান স্থল মুন্নি টি স্টল যদিও খুব অসহায় অবস্থা আছে, কিন্তু তার মধ্যে আমাদের ফাংশন, আমাদের অনুষ্ঠান চলতেই থাকে। হ্যাঁ, তো আজকে যে আমরা যার জন্মদিন পালন করতে যাচ্ছি তারও সে একই ব্যাপার, তার যা প্রতিভা ছিল তাকে দাবায় রাখা যায়নি। তিনি অনেক দুঃখ কষ্টের মধ্যে জীবন কাটিয়েছেন, তার জন্য তার নামই হয়ে গেছিল দুঃখু মিয়া। তো সেই কাজী নজরুল ইসলামের জন্মদিন আজকে চব্বিশে মে আঠারোশো নিরানব্বই, ওনার জন্মদিন, মৃত্যুদিন উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর। তো সারা জীবনই ওনার খুব কষ্ট কেটেছে, সেই জীবনটা আরো কষ্টে কেটেছে। উনি স্ত্রীকে হারিয়েছেন, নিজেই অসুস্থ অবস্থায় ছিলেন, তারপরে ওনার শেষকৃত্য ঢাকা ইউনিভার্সিটিতে করা হয়। যাই হোক, তো আজকে এই অনুষ্ঠানে আমরা করতে পেরে সত্যি খুব আনন্দিত যে এটা থেমে নেই, এবং এর পিছনে যে দুজনের মানে ইয়ে আছে সবারই উৎসাহ আছে, কিন্তু মেইন যে দুজন আছে রঞ্জন বোস এবং রানা গুহ, তাদের কৃতজ্ঞতা জানাই এই অনুষ্ঠানটি হওয়ার জন্য। এই অবস্থায় যে অনুষ্ঠান হতে পারে এটা একটা উদাহরণ হয়ে রইল। তো কোনো কারণেই যথেষ্ট নয় যদি আমাদের ইচ্ছা সদিচ্ছা ঠিক থাকে। তো আমি আজকে আমরা এই অনুষ্ঠানে সবাই অনুরোধ করব কিছু না কিছু বলতে কাজী নজরুল সম্বন্ধে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি, আমি পরে একটি গান গাইবো। আচ্ছা, আমি যে গানটি গাইবো সেটা দুর্গম কান্ডার মরু, এটাও নয়, শ্রাবণ রাতে যদি, এটাও নয়, আমার অন্য একটা গান আছে, হ্যাঁ, সেটা গাইবো।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিলম্বিত জন্মদিন উপলক্ষে আমি উনার স্মরণে উনারই একটা কবিতার কিছু অংশ বিদ্রোহী আবৃত্তি করার চেষ্টা করব। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির শিখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক দুলক গোলক দেবিয়া, খোদার আসন আরস ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ব বিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রী, বলবীর চির উন্নতশীল। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস,
মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি তৃপ্তির মহাভয়, আমি দুর্বার, আমি ভেঙে করি চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি মানি না তো কোনো আইন, আমি ভরা আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম, আমি ভাসমান মাইন, আমি দুর্জটি, আমি এলোকেশে অকাল বৈশাখী, ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, বিশ্ববিধাত্রী বলবীর অন্যতম মসিহ।
মহাকবি বলবো, মহাকবি নজরুল ইসলামকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। বুলবুলি নীরব নার্গিস বনে, ঝরা বন গোলাপের বিলাপ শুনে, বুলবুলি নীরব নার্গিস বনে, ঝরা বন গোলাপের বিলাপ শুনে, বুলবুলি নীরব নার্গিস বনে। একটু ওপরে হয়ে গেছে, একটু নিচে স্কেলে গাইছি। সিরাজের নওরোজে ফাল্গুন মাসে যেন তার প্রিয়ার সমাধির পাশে, সিরাজের নওরোজে ফাল্গুন মাসে যেন তার প্রিয়া সমাধির পাশে, তরুণ ইরান কবি কাঁদে নিরজনে, ঝরাবন গোলাপে, ঝরাবন গোলাপের বিলাপ শুনে, বুলবুলি নীরব নার্গিস বনে। বুলবুলি আকাশ মেঘ করে আছে, জল ভরা মেঘ লয়ে বুকের মাঝে, সাথীর শরাবের পেয়ালার পরে সকরুণ অশ্রু বেল ফুল ঝরে, সে আছে ভাঙা চাঁদ মলিন আননে, ঝরা বন গোলাপের, ঝরা বন গোলাপের বিলাপ শুনি, বুলবুলি নীরব নার্গিস বলে, ঝরা বন গোলাপের বিলাপ শুনি।
হ্যাঁ? নমস্কার, আমি কবি নজরুলের কান্ডারি হুঁশিয়ার কবিতাটা বলার চেষ্টা করছি। মানে অনেকটা আমরা সবাই বিদ্রোহী কবি বলে জানি। আমার এই বিদ্রোহী কবি এই নজরুলের এই কান্ডারি হুঁশিয়ার কবিতাটা খুব মনে গেঁথেছিল, তাই আমি এটা বলছি। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিয়াছে পাল কে হাল, আছে কার হিম্মত। কে আছো জওয়ান হও আগুয়ান, ফাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী নিতে হবে পারি, দিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, টানাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, তাদের সাথে নিতে হবে, ইয়াদের পথে নিতে হবে সাথে, দিতে হবে তরি পার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো সন্তান মোর, কান্ডারি বলো, কান্ডারি বলো ডুবেছে মানুষ, সন্তান মোর মার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, তজিবে কি পথ মাঝ, হানাহানি তবু চলো টানি, নিহা নিয়েছ যে মহাভার। কান্ডারি দুর্গম গিরি কান্তার মর কান্তার মরু দুস্তর পারাবার।
কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেটা ক্লাইভের খঞ্জর, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উঠিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয় গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দেবে দেবে কোন বলিদান, আজি পরীক্ষা জাতি বা জাতে করিবে ত্রাণ। কান্ডারি হুঁশিয়ার।
এ বিশ্ব বিরাট শিশু আনমনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্ব বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্য মহাকাশে মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি আপন মনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্ব বিরাট শিশু আনমনে খেলিছ। তারকার বিশ্বসী খেলনা তব হে উদাসী, ভরিয়াছে তব পায়ের কাছে। রাশি রাশি তারকার বিশ্বসী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে পায়ের কাছে। রাশি রাশি নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকল, হাসিছ খেলিছ বসি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বময়ী বিরাট শিশু আননে খেলিছ। যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি ঝরে, শ্রাবণ রাতে যদি স্মৃতি মম নিশীথ স্বপন সম, ভুলিও স্মৃতি মম নিশীথ স্বপন সম, আচলে গাথা মালা ফেলিও পথ পরে, সাগরে ঝড় বহে, নয়নে বাড়ি, শাওন রাতে যদি শহীদে বালিবা গহন করে, চাহি তুমি একলা পাতালনে, বিরোহী কুহুকে রহিবে সাথে, যমুনা নদী পারে শুনিবে কে যেন ডাকে, বিরোহী কুহুকে সুজিবে তোমায় প্রিয়া, যদি যোগ জলে ভরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে, শাওন রাতে যদি।
কাজী নজরুল ইসলামের জন্মদিন পালন খুবই সফল, সাফল্যমণ্ডিত। এই জন্য সমস্ত সভ্যকে হযবরলার সমস্ত সভ্য অভিনন্দন জানাচ্ছে এবং আমরা যেন প্রতি বছর এইরকম মহাপুরুষ, মহামানব মনীষীর জন্মদিন ভালোভাবে পালন করতে পারি, এই বলেই আমার বক্তব্য শেষ করছি।